গুড মর্নিং সকলকে, আমি পলি, পলির সংসারে তোমাদের সকলের স্বাগত। চলে এলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। সকলকে অনুরোধ রইল পুরো ভিডিওটা আমার দেখার জন্য। আর এই যে এখন বাজে সাড়ে ছটা বাজে, আমি উঠেছি তো পাঁচটার সময়। সমস্ত কাজ হয়েই গেছে, যাবো যে শুধু নোংরাটা ফেলতে যাওয়া আর ছেলেকে তুলবো, ব্যাস আর কিছু কাজ বাকি নেই। আর ছাদে জামা কাপড়গুলো মিলতে এসেছি সকালবেলা, দেখে মানে যখন মিলতে এলাম দেখলাম রোদ্দুর বেরিয়েছে, আবার এখন দেখছি রোদটা চলে যাচ্ছে। জানি না আবার বৃষ্টি বৃষ্টি হবে কি না। কালকের জামা কাপড়, আজকের জামা কাপড়, দুদিনের জামা কাপড় এখানে মিলে দিয়েছি। দেখবে অনেক জামা কাপড়, জানি না কি হবে। কালকের জামাগুলো তো একটুকু হাওয়া বাতাস কিছুই পাইনি, ওই জন্য ভাবলাম যে আজকে ছাদে একটু দিয়ে আসি। দাঁড়াও দেখাচ্ছি। এই যে দেখো না দুটো দড়িতে, আর সেখানেও আছে। এই যে জামা কাপড়গুলো সব মিলে দিয়েছি, এবার যা হয় হবে, আর কি করব। হাওয়া তো দিচ্ছে, যে ভালোই হাওয়া আছে। হাওয়া দিলেও জামা কাপড়গুলো একটু শুকিয়ে যায় গো। কাল থেকে জামা কাপড়গুলো কেমন একটা যেন হয়ে আছে, গন্ধ গন্ধ মতো করছে, জানি না কি হবে। কাদেরও ছাদে জামা কাপড় নেই, আমি দিতে এলাম, আবার কালকে সাতটা থেকে বৃষ্টি আরম্ভ হয়েছে। এই তো সবে সাড়ে ছটা বাজে, জানি না কি হবে।
দেখো ছেলেকে আমি ডেকে দিয়েছি, ঘুম থেকে তোলার জন্য আমাকে ওর পিছনে আধ ঘন্টা টাইম দিতে হয়। এই যে দেখো তুলে বসিয়ে দিয়েছি, ঠান্ডা লাগছে, এই লাগছে সেই লাগছে করে ব্রাশ নিয়ে এলাম, ব্রাশটা যাই করিয়েছি। এই যে কাজু আমন্ড দিচ্ছি, সেও আবার খাবে না, দেখো না শুয়ে আছে, ও খেতে চায় না, একটা করে দেবো তাও খাবে না।
হ্যালো বন্ধুরা, এই যে দেখো এখন দশটা পঁয়ত্রিশ বাজে, রান্না বান্না বসিয়ে দিয়েছি, কাজকর্ম অনেকক্ষণই সব হয়ে গেছে, রান্না বসিয়েছি। এখন রান্না বলতে আমি দেখো দেখছি না আজ মেঘে ঘুটে গেছে আকাশটা, ছাদে জামা কাপড়গুলো রয়েছে, আনতে যাবো কিনা সেটাই ভাবছি। দেখবে দাঁড়াও, এই যে মেঘ করে গেছে, বৃষ্টি আসবে মনে হচ্ছে নাকি কে জানে, যেতে হবে নাকি ছাদে। এই গিয়েছিলাম, ওই কিছু শুকনোগুলো ছিল সব কালকেরগুলো নামিয়ে নিয়ে এসেছি। মেঘ করে যাচ্ছে আকাশটা। আর রান্না বান্না বসিয়ে দিয়েছি, এই যে দেখো রান্না বসিয়ে দিয়েছি। এখানে হচ্ছে ছেলের দুধটা দিয়ে গেছিলো, দুধটা জাল দিচ্ছি, এই যে দুধ জালতে দিয়েছি। আর এই যে পুঁই শাকের তরকারি হবে, শাকটা একটু ভেজে নিয়ে নুন হলুদ দিয়ে সিদ্ধ বসিয়েছি। আর আগের দিনে দুধটা ছেড়ে সে খিচুড়ি হয়েছিল খাওয়াইনি, এই যে পনির করতে দিয়ে দিয়েছি। এখানে আজকে হবে করলা ভাজা, মুসুরির ডাল সিদ্ধ হয়ে গেছে, শাকের তরকারি আর ভাত, ব্যাস এগুলোই হবে আজকে, আর সেরকম কিছু হবে না। আর হচ্ছে যে কি গরম লেগে গেল, ছাদ থেকে এলাম এসে গরম লেগে গেল, আবার আকাশের দিকে তাকিয়ে বসে আছি, যদি বৃষ্টি এসে যায় ছুটতে হবে ছাদে। আচ্ছা চলো ভিডিওটা দেখতে থেকো আর পাশে থেকো।
দেখো পুঁই শাকটা তখন সিদ্ধ করে রেখে দিয়েছি। এর মধ্যে যে পাঁচ ফোড়ন পেঁয়াজ শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছিলাম, একটু ভেজে নিয়ে আদা রসুন একটু পেস্ট দিয়েছি। আজকে তো মানে নিরামিষ বলতে মাছ ফাছ কিছু নেই, এমনি হচ্ছে, ওই জন্য একটু আদা রসুন দিয়েছি, নাহলে আমি খুব একটা বেশি আদা রসুন দিই না, পুঁই শাকেতে দিই না। এই যে এটা লঙ্কা গুঁড়ো আমি দেবো না, আমার শাকের তরকারিতে লঙ্কা গুঁড়ো ভালো লাগে না, ওই জন্য ধনে জিরে আর হলুদের গুঁড়ো দিয়েছি। এবার একটু ভালো করে ভেজে নিই। এখন বর্ষার সিজন বলে না ছোটো শাক খাচ্ছি না, ছোটো শাকে বড্ড পোকা, পেটের প্রবলেম হচ্ছে, গ্যাস হচ্ছে, ওই জন্যে ছোটো শাক খাই না। যে বড়ি ভেজে রেখেছিলাম বড়িগুলো দিয়ে দিই, সিদ্ধ হয়ে যাবে। এই বিউলির ডালের বড়ি দিয়েছি, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে।
রান্না বান্না সেরে নিয়েছি, নিয়ে বাসন কোসন আর মাজিনি। তালটা ভাবলাম আগে আমি মানে এটা তাল কে নেই বলি, আমরা কে কাওয়াই বলে, আমি তাই সেটাই বলছি তোমাদেরকে। আর দেখো এইটার জন্য না এত মাছি আসছে কোথা থেকে, মানে সঙ্গে যেই ভেঙেছি সঙ্গে সঙ্গে মাছিগুলো যে কোথা থেকে উৎপত্তি হয়ে গেল ভগবান জানে। আর আমি না আমার কাছে বেতের চুবড়ি আছে তাল খাওয়ার জন্য আমার মা দিয়েছিল, কিন্তু আর বেতের চুবড়িতে নয় বড্ড ওই যে তালের এই যে ওপরে ওপরে যে খোসা ওই ইয়েগুলো, ওই যে লোমগুলোর মতো হয় গো, ওইগুলো নয় বড্ড সেই তাতে আটকে গেলে না ধুতে বড্ড অসুবিধা হয়। ওই জন্য না আমি কি করি, এই প্লাস্টিকের চুবড়ি দিয়েই করি, এটা তো কোনো ব্যাপারই না, আসানে ধোয়া হয়ে যায়। তারপরে তাল টালগুলো খেয়ে নিয়ে ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি, কারণ আজকে আর করবো না, দেখি কবে একদিন করি, সেদিনকে তোমাদের সাথে তো শেয়ার করব। করে নিয়ে বাসন কোসন মেজে ধুয়ে রেখে মানে গ্যাস ট্যাস পোছাপুছি করে চলে এসেছি একবারে জামা কাপড় গোছাতে। দুদিনের জামা কাপড় তো একবারে পাহাড় হয়েছিল জামা কাপড়, সব জামা কাপড়গুলো গুছিয়ে টুছিয়ে নিয়ে বালিশের কভারগুলো আর আজকে পরানোই হয়নি, এক পরের দিন পরাবো ভেবেছি বেডশিট চেঞ্জ করে। দেখো কি রান্না হয়েছে, করলা আলু ভাজা, ঘন ঘন করে একটু মুসুরের ডাল করেছি, আর এখানে আছে ছেলের জন্য একটা ডিম সিদ্ধ করেছি। আর এই দেখো থালাটা খুলতেই পারছি না, এই জলের জন্য আটকে গেছে। যে পুঁই শাকের তরকারি, ছেলের জন্য একটা কুমড়ো আর একটু আলু সিদ্ধ দিয়েছি।
এই যে সন্ধে দেয়া হয়ে গেছে, সন্ধে দিলে দিলাম, ঠাকুরের সেবা তুলে নিয়ে ঠাকুরের বাসন টাসন ধুয়ে নিয়েছি। এবার একটু বসি, পরে দেখা হচ্ছে। বেলা কি খাওয়া একটা বানাচ্ছি, যে লঙ্কা হলুদ নুন ধনে জিরে সব দিয়েছি বেসনের মধ্যে। এখানে একটু কুমড়ো বেগুন আর পটলকে কেটে রেখেছি, একটু চপ করে ফেলি। আর কি করবো, সন্ধ্যাবেলা কিছু তো একটা খাবার করতেই হবে, নাহলে খাবো সবাই কি দিয়ে বলো, তিনটে লোক। আর জানি না ছেলে কখন আসবে, ভাবছি এখন ভাজবো না একটু পরে ভাজবো, একটু পরেই ভাজি তাহলে, বরঞ্চ পরে ভাজবো, পরে দেখা হচ্ছে তোমাদের সাথে।
আমি রান্না করছি। হুম, আমি একটা করবো। ও কি ভুল হয়ে গেছে।
আসলেই জ্বালাবে, দেখো না আমাকে করতেই দেয় না, সব এর মধ্যে সব ডুবিয়ে রেখে দিয়েছে। দেখো এই এগুলো এই সময় বসিয়েছে, দেখো আবার ঠেলছে। কি যে বলি, দেখো এইটাকে পুরো নষ্ট করে দিল। কি করবো যে ছেলে পুলে নিয়ে ভালো লাগছে না যেন।
মামা এটা কি?
পটলগুলোকে না একটা পটলকে কি করেছি, তিন খাতি করেছি, করে ভাজছি, তাহলে না একটু মানে ভিতরটা একটু ভালোভাবে এ হবে, না হলে দু খালি করে দিলে না এসে মোটা মোটা হয়ে থাকে তো।
ওকে
এই দেখো
এটা কি হলো মামা? এটা ফিউ মোমেন্টস লেট হয়ে গেছে।
বেগুনগুলোকে ভেজে নিচ্ছি, আর শুধু কুমড়োগুলো ভাজলেই হবে, সবার দুটো দুটো করেই করেছি, নাহলে মুড়ি নিয়ে মাখতে পারা যাবে না। এই যে এটা আমার বরের, এটা আমার ছেলের, এটা আমার। ছেলেকে কমই দিয়েছি, দেখে মনে হচ্ছে বেশি, ছেলেকে কমই দিয়েছি। এগুলো তো বাটিতে আছে বলে এগুলো বেশি মানে কম কম লাগছে। এটা তো হয়ে গেছে, আর এটা হয়ে যাক, হয়ে গেলে এটা করতে পারলে হয়। তারপরে এই যে বেগুনিগুলো হয়ে গেছে, এই যে কুমড়োর এগুলো করতে দিয়েছি, তাহলেই হবে। আর ছেলে রান্না করতে দেখো এক সেকেন্ডও হেলে না, হিলছে না, এখানেই ঠিক বসে আছে। যতক্ষণ না এখানটা হবে ততক্ষণ পর্যন্ত ওকে এখান থেকে হেলানো মুশকিল। চলো করে নিয়ে যাই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি।
এই যে খাবো বলে নিয়ে চলে এসেছি সব খাবার দাবারগুলো। দেখো কম তেল দিয়ে করেছি, কিন্তু অনেকগুলো হয়েছে, আর তারপরে খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল।
রান্না করতে চলে এসেছি, আটা মাখাবো, সাড়ে নটা তাই বেজে গেল। কুঁদরি আলুর তরকারি করবো, পেঁয়াজ কুঁদরি আলু সব একসঙ্গে কেটে ভাজা বসিয়ে দিয়েছি। পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে একটু ফ্রিজ থেকে টমেটোটা বার করি, দাঁড়াও, আর নাহলে টমেটোটা দিতে ভুলে যাবো। ফ্রিজটা দেখো সেদিনের পর থেকে কি অবস্থা, ফাঁকাই হয়ে আছে, কিনে দেয়নি এখনো ফ্রিজের কাঁচ, জানি না কিনে দেবে কিনা তাও জানি না। চলো রান্নাটা বসিয়ে দিই, আবার লাইভে আসবো ভাবছি, তাড়াতাড়ি বসিয়ে দিই, আটাটা মাখিয়ে নিই চলো।
আর আমি রাত্রিরে রান্না করছিলাম, ছেলেকে বলছি তুই তোর স্কুলের বই গোছা, পড়া হয়ে গেছে নিয়ে হয়ে যেতে, আমি বলছি তুই তোর বই গোছা, রোজ আমি বই গুছিয়ে দেবো। ওই জন্য দেখো নিচে বসেছে সব বই খাতাগুলো নিয়ে, যেগুলো যেগুলো কালকে ক্লাস আছে সব বইগুলো গুছিয়ে নিয়েছে। নিয়ে ব্যাগটাও তুলেছিল না, ব্যাগটা আমি তুললাম। তারপরে দেখো আমি ওকে দেখে চলে এলাম, এসে রুটিগুলো করতে বাকি ছিল, তরকারিটা করে নিয়েছিলাম, রুটিটা করতে বাকি ছিল, রুটিগুলো করে নিচ্ছি। সবার আমাদের তো গোনাগুনি রুটি হয়, কেননা বেশি কেউ খায় না, আমি তো বেশি খেতেই পারি না, আমি দুটোর বেশি রুটি আমি যত ভালো মন্দই হোক আমি খেতে পারি না। তারপরে যে কড়াটা নতুন কড়া তো এই তো বলি তোমাদেরকে দাগ হয়ে যায় বড্ড, যে মেজে নিলাম, নিয়ে সব বাসন কোসনগুলো রাত্রিবেলা যা ধুয়ে নিলাম, আর তারপরে খেয়ে দিয়ে আবার বাসন ধোবো। এই যে দেখো কুঁদরি আলুর তরকারি করেছি, আর এমনি কুঁদরি আলুর তরকারিটা আমি এমনিই করি, পেঁয়াজ টমেটো পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে আদা রসুন টাদা রসুন দিই না, কিন্তু খেতে খুব সুন্দর হয়। চলো বন্ধুরা আমরা খেয়ে দিয়ে নিই, ভিডিওটা ভালো লাগলে পাশে থেকো। জয় জগন্নাথ।